নাটক মাতৃভক্ত বিদ্যাসাগর।
Hello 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 hello
চরিত্র Vidyasagar, যেটা আমাদের ছোট্ট নবান্ন করছে।
Vidyasagar সু
বিদ্যাসাগরের মা ভগবতী দেবী আমাদের মিষ্টি অনন্যা করছে। আর গ্রামের মানুষ আমরা পাইনি, একজন মাত্র গ্রামবাসী পেয়েছি, সে হলো আমাদের ত্রিশানজি। কিছু করার নেই, আর ছোটখাটো কাউকে পাইনি, আর জোগাড়ও করতে পারিনি এই অল্প সময়।
হ্যাঁ ওকেই পাওয়া যাচ্ছে।
তো প্রথম দৃশ্যে আমরা দেখছি শীতের সকাল, ভগবতী দেবী প্রচন্ড ঠান্ডায় একটি ছেঁড়া চাদর গায়ে গৃহস্থালির কাজ করছেন।
সু আও সু কি করবো?
বিদ্যাসাগর শুরু করো।
এ কি মা, তোমার গায়ে শালটি তো একেবারে জীর্ণ হয়ে গেছে। আমি পরের সপ্তাহে কলকাতা যাব, ফেরার সময় তোমার জন্য একখানি নতুন শাল নিয়ে আসবো মা।
না বাবা, তার কোনো প্রয়োজন নেই, এতেই আমার দিব্যি চলে যাচ্ছে। তুই একদম বাজে পয়সা খরচ করিস না বাবা, তার নতুন আমার নতুন শাল দরকার নেই।
না মা, তুমি এইভাবে শীতে কষ্ট পাবে আর আমি তা দেখবো, তা কি করে হয়? আমি তো এখন বড় হয়েছি, আমা আমি আর তোমার এই কষ্ট সহ্য করতে পারছি না মা। তুমি একদম অমত করো না মা।
এবার দৃশ্য দুয়ে বিদ্যাসাগর মায়ের জন্য নতুন চাদর কিনে বাড়ি ফিরেছেন।
মা, মা, ও মা, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি।
কি বাবা, কই দেখি কি আছে।
আরে দাঁড়াও,
বলো,
এই নাও তোমার জন্য নতুন শাল। এবার থেকে এইটি তুমি এইটি ব্যবহার করবে, আর তোমার শীতে কষ্ট পেতে হবে না মা।
নতুন শালটা দিন, আপনার থেকে চাওয়া ছিল ওটা। এ নাও, মাকে নতুন শাল দাও।
Thank you.
এবার মাটা বাক্সে রেখে দিচ্ছে। চলো পরের দিন সকালে কি ভগবতী দেবী কি বলছে বলো।
আরে
সেই তুই এটা নিয়ে এলি বাবা, তোকে তো আমি বারণ করেছিলাম। যাক, তুই খুশি মনে এনেছিস, বেশ বাবা বেশ, দে আমায় রেখে দি এখন। আশীর্বাদ করি তুই অনেক বড় হ বাবা। দাঁড়া,
শালটি নিয়ে ভগবতী দেবী একটি বাক্সে রেখে দিলেন, তাই তো? এবার পরের দিন সকালে আমরা কি দেখছি, ভগবতী দেবী সেই পুরনো শালটি গায়ে দিয়েই আবার কাজ করছেন।
বিদ্যাসাগর, এ কি মা, তুমি এখনো সেই জীর্ণ শালটি ব্যবহার করছো?
আমার উপায় নেই বাবা।
বিদ্যা, কেন মা, আমার কি কোনো অপরাধ হয়েছে?
না বাছা, তোর কেন অপরাধ হবে? আসলে আমাদের গ্রামে কত গরিব মানুষ রয়েছে তুই তো জানিস। তাদের অনেকের কিছুই শীতে গায়ে দেওয়ার মতো কোনো পোশাক নেই।
ওর হবে এক্ষুনি, এক্ষুনি।
তাদের যে বড় কষ্ট বাবা, তাদের মাঝে থেকে আমি কি করে নতুন শাল গায়ে দিই? এতে আমার মন সায় দিচ্ছে না।
মা গো, তুমি আমাকে আগে বলনি কেন? আমি সকলের জন্য শীত বস্ত্রের ব্যবস্থা করব।
এই তোমাকে আমি কথা দিলাম, কাউকে আমি শীত এই শীত ঠান্ডায় কষ্ট পেতে দেবো না।
গুড। এইবারে পরের দৃশ্যে আমরা দেখছি গ্রামের মানুষেরা এসে গেছে বিদ্যাসাগরের বাড়ির সামনে, সকলে সমবেত হয়েছে। যেহেতু এখানে একজন গ্রামের মানুষ, তাহলে সে একা একাই এসেছে। বড়রাও চলে আসুন, অপুদা চলে আসুন, গ্রামের মানুষ আরো আসুন আসুন, গ্রামের মানুষকে আমরা ডাকছি, শাল দান করা হবে, আসুন আসুন, শাল দেওয়া হবে। না বলো, এসো এসো এসো,
হ্যাঁ। ওগো তোমরা দেখো আমাদের ঈশ্বর তোমাদের সকলের ওগো তোমরা দেখো আমাদের ঈশ্বর তোমাদের সকলের জন্য শীত শীতের পোশাক নিয়ে এসেছে, আর তোমাদের শীতে কষ্ট পেতে হবে না।
আরেকবার বলো, আরেকবার বলো প্রথম থেকে।
হ্যাঁ, আমার সীমিত সাধ্যের মধ্যে আমি এইটুকুই আনতে পেরেছি। দয়া করে এই শাল শীত বা বস্ত্রগুলি আপনারা গ্রহণ করুন।
শীত বস্ত্রগুলি,
আমি এবং মা তাহলে খুবই আনন্দিত হব।
এই শীত বস্ত্রগুলো গেল কোথায় তার?
ধর ধর
আর একটু আছে আছে আছে, দাঁড়াও, গ্রামের মানুষ কি বলবে সেটা গ্রামের মানুষ বলো।
গ্রামের
সাধু সাধু, আমরা ধন্য, আমাদের গ্রাম।